Hello, good afternoon. তো ফার্স্ট ব্লগে তো তোমরা দেখেছো যে ট্রেন জার্নিটা আমরা কীভাবে কি কমপ্লিট করলাম। তো এখন আমরা এই ফ্রেশ ট্রেশ হলাম, একটু হোটেলে এসে খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে তো এখন যাচ্ছি আমরা এআইজি। তো চলো এখন যাওয়া যাক।
এআইজি মানে এশিয়ান ইনস্টিটিউট অফ gastroenterology, যেটা ওয়ার্ল্ডের সবচেয়ে বড় গ্যাস্ট্রোএন্টারোলজি এর হসপিটাল। এখানে মোস্টলি গ্যাস্ট্রোএন্টারোলজি রিলেটেড ট্রিটমেন্ট এবং খুব ক্রিটিক্যাল টেস্ট প্রসিজার্স যেমন এন্ডোস্কোপি, কোলোনোস্কোপি হয়ে থাকে। এখানে গ্যাস্ট্রোএন্টারোলজি ছাড়াও অনেক কিছু ট্রিটমেন্টও হয়ে থাকে, যেমন তোমার gynaecology, cardio, neuro, surgical treatment, E N T, আরও অনেক কিছু তোমরা এখানে পেয়ে যাবে। এরপর দেখো কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম এআইজির ভেতরে।
তো আমরা এখন চলে এসেছি এআইজির ভেতরে। তো আমরা এখানে রিসেপশনিস্টের থেকে জিজ্ঞেস করলাম যে কি করতে হবে, যেহেতু আমাদের এটা ফার্স্ট টাইম ভিজিট, তো ওই জন্য প্রথমে পেশেন্টকে নিজে এখানে এনরোল করতে হবে, মানে তার ডিটেলস দিতে হবে। আর তারপরে আমরা যাবো ফার্স্ট ফ্লোরে, ফার্স্ট ফ্লোরে কি ডক্টর আছে কিনা সেগুলো সমস্ত কিছু ডিটেলস জেনে তারপরে আমরা ডিসাইড করবো কোন ডক্টর দেখাবো। আর আরও একটা জিনিস তোমরা করতে পারো, যদি তোমরা অনলাইনে করতে যাও তো সেক্ষেত্রে তোমরা করবে হচ্ছে এআইজি মিত্রা বলে একটা অ্যাপ আছে, তোমরা সেটা ইনস্টল করে সেখান থেকে তোমরা অ্যাপয়েন্টমেন্ট চুজ করে নিতে পারো যে কোনো ডেটে। আর সেটা কিন্তু সেম ডেতে হবে না, নেক্সট ডের জন্য তোমাদের ওয়েট করতে হবে। আর ওখানে আরও একটা ফ্যাসিলিটি যেটা হচ্ছে তোমরা ডক্টর চুজ করতে পারো, মানে তোমরা কোন ডক্টর তার রিভিউ দেখে সমস্ত কিছু করে তোমরা চুজ করতে পারো।
গ্রাউন্ড ফ্লোরে এনরোল করে আমরা এখন যাচ্ছি ফার্স্ট ফ্লোরে হেল্প ডেস্কে ডক্টরের অ্যাভেলেবিলিটি জানার জন্য। এরপর আর কি টিকিট কালেক্ট করে বিলিং করিয়ে ওয়েট করতে থাকলাম ডক্টরের জন্য। তারপর ঠিক সন্ধ্যে সাড়ে সাতটা পৌনে আটটা নাগাদ আমরা ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট পাই এবং ডক্টর দেখিয়ে রুমে চলে আসি, কারণ তার পরের দিনই আবার অনেক সকাল সকাল আমাদের যেতে হয়েছিল কিছু টেস্ট করার জন্য। মাঝের দিন আসলে কৃষ্ণর খুব ভাইটাল দুটো টেস্ট ছিল, তাই আর ভিডিও করে ওঠার সাহস পাইনি। তারপরে দিন দেখো সকাল সকাল সাড়ে সাতটা পৌনে আটটার মধ্যে আমরা এআইজি চত্বরে পৌঁছে যাই, যেহেতু আরও একটা টেস্ট কৃষ্ণর বাকি ছিল। আর সেই টেস্টটা যেহেতু এমটি স্টমাকে হবে, ওই জন্য আমি ব্রেকফাস্ট হিসাবে ওখান থেকেই নিয়ে নিয়েছিলাম একটা স্যান্ডউইচ আর কফি। সমস্ত প্রসেস কমপ্লিট করে আমরা তিন ঘন্টার মধ্যেই রিপোর্ট হাতে পেয়ে যাই এবং তারপরে টোকেন কালেক্ট করে পাঁচ ছ ঘন্টা ওয়েট করেই আমরা সমস্ত রিপোর্ট কিন্তু তারপর ডক্টরকে দেখিয়ে নিই এবং সমস্ত কিছু কমপ্লিট করে আমাদের রুমে ফিরতে সময় হয়ে যায় প্রায় আটটার কাছাকাছি।
Good evening. তো আজকে আমাদের লাস্ট ডে, তিন নম্বর দিন ডক্টর দেখানোর এআইজিতে। তো আজকে আমরা সমস্ত কিছু মানে একদম সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম সাড়ে সাতটায়, আর এখন ঘড়িতে বাজে প্রায় আটটা, মোটামুটি বারো ঘন্টার কাছাকাছি হসপিটাল থেকে এই জাস্ট ফিরছি রুমে। তো এখনও ফ্রেশও হয়নি, তো ভাবলাম তোমাদের সাথে একটু রিভিউটা শেয়ার করে নিই। তো আমরা জেনারেলি এখানে এসেছিলাম গ্যাস্ট্রো ডক্টর দেখানোর জন্য, কৃষ্ণ যেহেতু একটু পেটের সমস্যা আছে বহু বছর ধরেই। তো এখানে আমরা যেদিন আসি সেদিনই আমরা যেহেতু সাড়ে এগারোটার মধ্যে ফার্স্ট হাফে ঢুকে গেছিলাম, তো টাইম ওয়েস্ট না করে আমরা ভাবলাম যে তাহলে ওয়াকিং ডিস্টেন্স ছিল আমাদের হোটেল থেকে পাঁচ মিনিটের হাঁটা পথ, তো আমরা গিয়েই ডক্টর অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাই। মোটামুটি পাঁচ ছ ঘন্টা ওয়েট করার পরে আমরা অ্যাপয়েন্টমেন্ট নিই, মানে পেয়ে যাই।
তো ডক্টর ডক্টর দেখিয়ে তিনটে আমাদের টেস্ট সাজেস্ট করেন উনি। তো তিনটে টেস্ট হতে মোটামুটি দুদিন সময় লেগেছিল আমাদের। তো আজকেও একটা টেস্ট ছিল, কালকে দুটো টেস্ট হয়েছে এবং আজকে একটা টেস্ট ছিল। তো আজকে মোটামুটি সাড়ে সাতটার মধ্যে আমরা সেখানে পৌঁছে যাই, টেস্ট হয়। তো সারাদিন সমস্ত কিছু কমপ্লিট করতে, আবার যেহেতু রিপোর্টসও দেখাতে হবে, তো আমরা টাইম ওয়েস্ট করতে চাইনি। আজকেই মোটামুটি একটার সময় আমরা অ্যাপয়েন্টমেন্ট নিই, মানে রিপোর্ট দেখানোর জন্য। তো আমরা এই মোটামুটি সাতটা, সাড়ে ছটা সাতটার দিকে ডক্টরের রিপোর্ট দেখানোর সময় পাই। তো অনেকটাই ওয়েটিং পিরিয়ড, মোটামুটি তোমাদের একটু মাইন্ডসেট করে আসতে হবে যে মোটামুটি ছ সাত ঘন্টা পাঁচ ঘন্টা তোমাদের ওয়েট করতেই হবে ডক্টর দেখানোর জন্য বলো বা রিপোর্ট দেখানোর জন্য বলো বা টেস্ট করার জন্য।
বা টেস্ট করার জন্য।
মানে এখানে
মানে এখানে ক্রাউডটা প্রচণ্ড বেশি ফার্স্ট অফ অল। আর তারপরে হচ্ছে আহ, যেটা আমার পার্সোনালি ফিল হয়েছে উম, যে এখানে যারা রিসেপশনিস্ট থেকে শুরু করে যারা গাইড করা যায়, যারা স্টাফ আছেন, তো সেই স্টাফরা খুব বেশি ডিটেলড কাউকে বলছে না কিছু।
স্টাফ যারা আছে খুব একটা ডিটেল কমিউনিকেট মানে কমিউনিকেট করছে না।
হ্যাঁ, ডিটেল কমিউনিকেট করছে না। এখানে অনেক আহ, মানে ওল্ড এজ মানুষও এসেছেন, যাদের অ্যাবাভ সিক্সটি, যারা বুঝতে হয়তো অসুবিধা ফিল করছেন, তাদেরকেও খুব একটা গাইডেন্স তারা দিতে দিচ্ছে না বেসিক্যালি।
হ্যাঁ, মানে খুব একটা আমরা যেখানে আমরা হ্যাঁ খুঁজে নিতে হবে এক্স্যাক্টলি।
মানে এখানে নিজেকেই আমাদেরকে খুঁজে নিতে হচ্ছে যে এইটা এখানে আছে, ওইটা এখানে। ওরা হয়তো বলে দিচ্ছে এখানে এখান থেকে চলে যান, ওখানে ওখান থেকে করে নিন, বাট এখানে নিজেকেই করে নিতে হবে। এই মাইন্ডসেটটা একটু নিয়ে আসতে হবে। বা সবসময় যদি কোনো ওল্ড এজ মানুষ আসেন, তার সাথে একটা অবভিয়াসলি একজনকে অ্যাজ অ্যান অ্যাটেন্ডেন্ট যে এই প্রসেসগুলোকে বুঝতে পারবে টু সাম এক্সটেন্ট, তাকে নিয়ে আসা উচিত, যেটা আমাদের ফিল হয়েছে এটা। তো এটা একটা আহ, খারাপ দিক, but apart from that, হ্যাঁ অ্যাপার্ট ফ্রম that যদি বলি ডাক্তার বা টেস্ট বা যা যেরকম তাড়াতাড়িভাবে প্রসেস করলো সেই হিসেবে কিন্তু অ- অবশ্যই ভালো।
minus point ভালো।
বেশি যে লাগছে টাকা পয়সা তাও নয়, আবার খুব কমও নয়। বাট আমি কম্পারেটিভলি যেহেতু আমি অনেক বছর ধরে ট্রিটমেন্ট করিয়েছি কলকাতায় বা <clears throat> আমার হোম টাউনে, তো সেক্ষেত্রে আমি বলতে পারি যে খুব বেশিও ডিফারেন্স নেই, মানে এখানে সামান্য কিছু বেশি টাকা লাগছে।
হুম, হ্যাঁ,
তো চিকিৎসার দিক থেকে, টেস্টের দিক থেকে, ট্রিটমেন্টের দিক থেকে সব কিছুতে মানে যথেষ্ট ভালো, আহ, যেটা আমার ফিল হয়েছে। অ্যান্ড হ্যাঁ, ওই একটাই ব্যাপারে একটু খারাপ লেগেছে বা একটু, হ্যাঁ এটা একটা গাইডেন্স, হ্যাঁ
একটু মাইনাস পয়েন্ট সত্যি। মানে হয় না যে একটা নতুন একটা জায়গায় যখন আসছো তুমি এক্সপেক্ট করবে তাদের থেকে একটু, এমনটাও নয় যে আমরা তাদেরকে খুব বেশি মানে কোথায় কি আছে না আছে সেটা তো আমাদের পক্ষে জানা পসিবল নয় যারা তোমরা ফার্স্ট টাইম আসছো।
হ্যাঁ জ্বালাচ্ছি বা খুব বেশি, হ্যাঁ,
অ্যাটলিস্ট তোমরা একটু জিজ্ঞেস করবে যে এই এই কাউন্টারটা কোন দিকে, তো সেখানেও প্রসেসটা কি আছে, সেখানেও যদি মানে একটা খিটখিটে ভাব, মানে কোনো কথা বলছে না, একদম মানে ফুল অফ অ্যাটিটিউড।
বা এরপরে এটার কি প্রসেস আছে বা এরপরে আমি কোথায় যাব, এইটা বলছে না, মানে হাজার জায়গায়।
তো এখানে যেহেতু প্রচুর প্রসেস, মানে প্রথমে তোমাকে টোকেন কালেক্ট করতে হবে, ওয়েট করতে হবে এক দেড় ঘন্টা টোকেনটা মানে তোমার নাম্বার আসার জন্যে, তারপরে তোমায় বিলিং করাতে হবে, বিলিং কাউন্টার থেকে আবার অন্য এক জায়গায় গিয়ে, মানে প্রচুর প্রসেসের মধ্যে দিয়ে তোমায় যেতে হবে। তো সেখানে যারা ফার্স্ট টাইম যাচ্ছে তাদের পক্ষে এটা কখনোই পসিবল নয় জানাটা।
কোনটা কোন দিকে আছে কি না আছে সেগুলোতে যখন তাদেরকে জিজ্ঞেস করা হচ্ছে, শুধুমাত্র আমরা নই, যারা অন্যান্য আরও লোকজন আছে, বয়স্ক অনেক তার মধ্যে ছিল, sixty sixty five seventy above মানুষজন অনেক ছিল। সবাই এটা চেষ্টা করা উচিত যে তাদেরকে একটু হেল্প করা, যে তাদের যাতে কোনো অসুবিধা না হয়, তাদেরকে কীভাবে গাইড করাটাই তো উচিত।
হুম, গাইড করাটা অ্যাকচুয়ালি, হ্যাঁ।
কারণ স্টাফ মানেই তো এটা না যে একটু মানুষকে গাইড করবে যাতে তাদের কোনো সমস্যা না হয়। তো এই দিকটা আমাদের একটু খারাপ লেগেছে। তো যাই হোক, এটা যদি একটু ইমপ্রুভ হয় তাহলে মনে হয় বেটার হবে।
Apart from that everything is okay, মানে তাছাড়া সবটাই ঠিক আছে।
হ্যাঁ, তা এটা বাদ দিয়ে আমাদের সবটাই মোটামুটি ঠিকঠাকই লেগেছে।
অ্যান্ড খুব।
প্রথমবার এসেছিলাম, তো এখন দেখি আমাদের তিন মাস পরে আবারও আসার জন্য বলা হয়েছে। তো আমরা তিন মাস এখন ট্রিটমেন্টের মধ্যে থাকবো, মানে কৃষ্ণ থাকবে। তো দেখি আমরা কেমন কি ইমপ্রুভমেন্ট পাচ্ছি কি না, সেটাও তোমাদের সাথে আমরা তিন মাস পরে শেয়ার করব। তো ঠিক আছে, আজকের মতো তাহলে এটুকুই থাকলো। প্রায় সাড়ে আটটা বাজতে গেল, এবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে নেবো, কারণ দু তিন দিন খুব ধকল গেছে দুজনের ওপর দিয়েই, চোখ মুখের অবস্থা দেখেও বুঝতে পারছো তোমরা। তো ঠিক আছে, চলো আজকের মতো এটুকুই থাকলো, আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভ্লগে। চলো টাটা।